This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বীরভূমের নলহাটিতে গ্রেপ্তার জেএমবি জঙ্গি, জেএমবি বা জঙ্গি সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে আমাদের রাজ্যের এসটিএফ বা স্পেশাল টাস্ক ফোর্স। তো আমাদের রাজ্যের এসটিএফকে স্যালিউট জানাই, কারণ তাদের যে কার্যপদ্ধতি একদম নিখুঁত এবং এসটিএফ অনেক বড় বড় অপারেশন করেছে। তাছাড়া অনেক মানে ক্রিমিনাল থেকে জঙ্গি, ইনফিল্ট্রেটর্স, বাংলাদেশি, রোহিঙ্গা, জামাত, এদেরকে কিন্তু সব সময় অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করছে আমাদের পশ্চিমবাংলার এই এসটিএফ। তাদের এই যে বোল্ড ডিসিশনস, বোল্ড ক্যাম্পেইন এবং বোল্ড অপারেশনস, তার জন্য তাদেরকে নমস্কার এবং করজোড়ে নমস্কার করি তাদেরকে। সেই আমাদের পশ্চিমবাংলার যে পুলিশ এসটিএফের তাদের মানে একটা সংস্থা আর কি, স্পেশাল টাস্ক ফোর্স, এরা কিন্তু প্রচুর দিনরাত পরিশ্রম করছে বন্ধুরা, মানে বলার মতো নয় আর কি। এদের যে মানে যে কার্য প্রসেস এবং ইন্টেলেকচুয়ালস যে সমস্ত কিছু। তো যাই হোক, এই বীরভূমের নলহাটি থেকে আর কি এই জেএমবির যে দুজন মানে জামাত সন্দেহ বা জঙ্গি সন্দেহ আর কি গ্রেপ্তার করা হলো, তারা হলেন আজমল হাসান এবং সাহেব আলী খান। এদের কাছ থেকে ল্যাপটপ এবং কয়েকটি বই, জঙ্গি কার্যকলাপের বই পাওয়া গেছে এবং কিছু সন্ত্রাসী হামলার বা বিস্ফোরণ চালানোর অনেক ছকও কিন্তু তাদের কাছ থেকে পাওয়া গেছে বন্ধুরা। এবং এরা কিছু মানুষকে বা কোন নেতৃত্বকে বা রাজনৈতিক দিক থেকে শুরু করে কাউকে হত্যা করার পরিকল্পনা ছক করেছে আর কি। লোকাল যে সমস্ত মানে যুব সমাজ আছে আর কি, তাদেরকে এই জেএমবি সংগঠন বা জঙ্গি সংগঠনের মধ্য দিয়ে, বাংলাদেশের যে নিষিদ্ধ জেএমবি জঙ্গি সংগঠনের মধ্য দিয়ে অর্থাৎ জয়েন করার জন্য, ইনভলভমেন্ট করার জন্য এইভাবে ক্যাম্পেইন চালিয়ে আসছেন বন্ধুরা। এইবার তাহলে একটা জিনিস বোঝা যায় যে বাংলাদেশের জেএমবি পশ্চিমবাংলায় সজাগ, অর্থাৎ এখনও তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এরা কিন্তু এই সমস্ত কার্যকলাপ চালিয়ে যাচ্ছে এবং এরা মানে স্থানীয় লোকাল যারা নতুন প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম, তাদেরকে কিন্তু এগুলোর মধ্যে দিয়ে ইনভলভমেন্ট করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ জঙ্গিবাদ বা টেরোরিজমের জন্য। এবার একটা কথা বলি বন্ধুরা, প্রত্যেকটা সাধারণ মানুষ যদি সচেতন না হয় তাহলে পুলিশ হয়তো আজকে এই দুজনকে স্পেশাল টাস্ক ফোর্স কিন্তু অ্যারেস্ট করেছে। এরপরে আরও কত এইভাবে জেএমবি বা নানা সংগঠন বেরোবে। তা আমাদের প্রথম কর্তব্য হচ্ছে দেশের 142 কোটি লোক যে যে পরিস্থিতি যে প্রফেশনে থাকুন না কেন, আপনাদের ছেলে মেয়ে বা যাই কিছু থাকুক না কেন, তারা সবাই একত্রিত হয়ে প্রত্যেকটা বাড়ির ফ্যামিলি, আপনার পরিবারে মানে আপনার বাড়ির আশেপাশে কারা আসছে তাদেরকে উপর একটু নজর রাখুন, দেশের স্বার্থে, আপনার নতুন মানে নেক্সট প্রজন্মের স্বার্থে। কারণ আপনি হয়তো ভাবছেন ও ওখানে বাড়ির পাশে একজন সেই চোর ডাকাত এসছে বা ইয়ে আসছে, আমার দেখার দরকার নেই। কিন্তু পরবর্তীকালে দেখবেন আপনি ওই চোর ডাকাতটা যখন আপনি পুলিশের হাতে তাকে ধরিয়ে না দেবেন বা মানে ইনফরমেশন পুলিশকে না দেবেন, তাহলে কিন্তু ওই ডাকাতটা কিন্তু পরের দিন রাত্রেবেলা এসে আপনার বাড়িতে ডাকাতি করে চলে যাবে। এটা নিয়ম। কারণ সে তো তখন রিল্যাক্সে থাকবে, আমি এখানে এসে বসে রয়েছি, জঙ্গি, আমি একটা টেরোরিস্ট, আমাকে কেউ তো কেউ কিছু বলছে না, এরা যে যার মতোভাবে চলছে, হ্যাঁ, এরা সুখে খাচ্ছে দাচ্ছে। কিন্তু এই যে মানে প্রশ্রয়টা আপনি পরোক্ষভাবে দিচ্ছেন, কেমন পরোক্ষভাবে? আপনার অজান্তে যদিও জঙ্গি টেরোরিস্ট থাকে, হয়তো আপনি দেখতে পাচ্ছেন এই লোকটাকে আমরা কোনোদিন আমার নিজের এরিয়ায় দেখিনি, হঠাৎ করে সে উড়ে এসে জুড়ে বসলো বা কারো বা আত্মীয় বাড়িতে এসে কাউকে শেল্টার দিয়েছে, তাহলে সেটা আপনার সাসপেক্টেড হলে লোকাল পুলিশ থানায় কিন্তু খবর দিন বন্ধুরা। এইভাবে কিন্তু সকলে মিলে কিন্তু একত্রিত হয়ে দেশকে বাঁচাতে হবে। আর সকলে যদি একত্রিত হয়ে দেশকে না বাঁচায় তাহলে কিন্তু দেশ কিন্তু থাকবে না। আর দেশ না থাকলে, দেশ হচ্ছে মায়ের মতো, মায়ের যদি ক্ষতি হয় তাহলে সন্তানদের ক্ষতি হবেই, বাধ্য, এটা কেউ রুখতে পারবে না। আজকে হয়তো আমরা ভাবছি ও কি হচ্ছে না হচ্ছে আমার দেখার দরকার নেই। প্রত্যেকটা বাড়ির যে সমস্ত যারা পুলিশের সার্ভিস করে, যারা সেনাবাহিনীতে চাকরি করে, তাদের কথা ভাবুন তো আপনারা, তারাও তো সাধারণত করে ছেলেমেয়েরা দিনরাত 24 ঘন্টা সেনাবাহিনীতে পড়ে রয়েছে, ভারত মাতাকে রক্ষা করছে, পুলিশ লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সারা দিন রাত 24 ঘন্টা যে সমস্ত মার্ডারার থেকে খুন খামারি যারা করছে, বিভিন্ন রকমের চক্রান্ত করছে দেশের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, তাদেরকে পুলিশ দিন রাত চেস করছে, তাদেরকে ধরার জন্য চেষ্টা করছে। তাই সেক্ষেত্রে শুধুমাত্র দায়িত্ব সেনাবাহিনী এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেটিভের, সরকারের, আপনাদের সাধারণত মানুষ হিসেবে কোনো দায়িত্ব নেই? আপনারা যদি দায়িত্ববান না হন বন্ধুরা, তাহলে কিন্তু এই সমাজ এবং দেশ কখনো টিকবে না। কারণ পুলিশ এবং সেনাবাহিনী মুষ্টিমেয় সংখ্যায়, তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য। তো সেক্ষেত্রে পুলিশ এবং সেনাবাহিনী সবাই কিন্তু আমরা একত্রে যদি কাজ করি, সাধারণত মানুষের, সাধারণ মানুষ সবাই তাদেরকে হেল্প করি বা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, তাহলে কিন্তু দেখবেন আমাদের এই দেশ থেকে করাপশান থেকে শুরু করে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে, কিছু থাকবেই না করাপশান বলে, এবং ক্রাইম বলে কোনো জিনিস থাকবে না। ও আরও এই যে জঙ্গি টেরোরিজম বা জঙ্গিবাদ যেটা রয়েছে সেইটা কিন্তু থাকবে না। আজকে এই যে লোকগুলো পুলিশ স্পেশাল টাস্ক ফোর্স আমাদের, তাদেরকে কুর্নিশ জানায়, তাদেরকে মানে শত কোটি কোটি প্রণাম জানায়, কারণ তাদের এই প্রচেষ্টায় কিন্তু আজকে জঙ্গিগুলো ধরা পড়েছে, নাহলে ধরা পড়তো না। এবং এই জঙ্গিবাদগুলো যাদের আশেপাশে যারা এই জঙ্গিগুলো থাকছে, তাদের আশেপাশের লোক অবশ্যই জানে, তারা কিন্তু জেনেও কিন্তু কোনো ইনফরমেশন করেনি পুলিশকে, কোনো খবর দেয়নি বন্ধুরা। এতে ভাবছে কি তারা মানে এবার বেঁচে যাবে? আর এই পৃথিবীতে এখন কিছু মানুষের মন মানে অভিসন্ধিতে আমরা বুঝি? তারা যে অভিসন্ধিতে বলছে সেই দেশগুলো পৃথিবীতে কেউ শান্তি নেই, ইরাক ইরানে শান্তি নেই, সিরিয়াতে শান্তি নেই, কোনো দেশেই কিন্তু শান্তি নেই, পাকিস্তানের মধ্যেও শান্তি নেই, আফগানিস্তানে তো শেষ হয়ে গেছে। তো এই সমস্ত দেশে তারা দেশের যে দেশের মানে হয়ে গুণগান করতে চাইছেন বা তাদেরকে সাপোর্ট করতে চাইছেন, আমরা বুঝি এগুলো সমস্ত কিছু। তো তাদের সেই দেশগুলো তো কোনোটার মধ্যে শান্তি নেই পৃথিবীতে। তো আমি বলবো ভারতবর্ষ সবথেকে শান্তির দেশ, এখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়, জাতিভেদ নির্বিশেষে সবাই শান্তিতে বসবাস করে, এখানে কোনো অশান্তি নেই, থাকতে পারে না। ভারতবর্ষ শান্তির দেশ এখানে। তাই জন্য বলবো এই ভারত মাতাকে রক্ষা করার জন্য সবাই মিলে এগিয়ে আসুন। এই যে টেরোরিজম বা জঙ্গিবাদ, এটাকে নষ্ট করার জন্য 142 কোটি মানুষকে রাস্তায় নামতে হবে। 142 কোটি মানুষকে সারা বছর, অর্থাৎ পৃথিবী যতদিন থাকবে ততদিন সচেতন থাকতে হবে বন্ধুরা। কারণ এই যে পাকিস্তান নামক দেশটি এবং বাংলাদেশ নামক এই দেশটি, এরা হচ্ছে জঙ্গিবাদের জন্ম দেয়, জঙ্গিবাদের প্রশ্রয়কারী। এদের মাথা পুরো ধর্মীয় শিক্ষায় আবদ্ধ হয়ে গেছে। এদের এই ধর্মীয় শিক্ষা থেকে আপনারা কোনোদিন তাদের এই ধর্মীয় মানে আবেগটা বা তাদের মধ্যে ধর্মীয় কুসংস্কার সেটা কখনো সরাতে পারবেন না। তাই জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে এই যে টেরোরিজম বা জঙ্গিবাদকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।